আজকে আমাদের যোগবাসিষ্ঠ সার ক্লাস শুরু হবে। যোগবাসিষ্ঠ সার সবার কাছে যে বইটা আছে ওখানে দেখবেন একটা যোগবাশিষ্ঠ সারের জন্য একটা প্রার্থনা মন্ত্র আছে। সেই প্রার্থনা মন্ত্রটা যোগবাসিষ্ঠ সার প্রথম অধ্যায়, ওখানে বৈরাগ্য প্রকরণ আছে, ওখানে রয়েছে। আর তিন পৃষ্ঠা, এক পৃষ্ঠা তিন পৃষ্ঠায় আছে। প্রথমে যোগবাশিষ্ঠ সারের প্রণাম মন্ত্রের পরে আমরা প্রাককথন এটা পড়ব। প্রাককথনটা খুব ইম্পর্টেন্ট। আর একটা আছে ভূমিকা। প্রথমে ভূমিকা পড়ে নেব, তারপরে প্রাককথন, তারপরে শুরু করব। তাহলে এখন শুরু করা যাক। দিক্কালাদ্ নবচ্ছিন্নান্ত চিন্মাত্রমূর্তয়ে স্বানুভূতে কমনায় নমো শান্তায় তেজসে। ঋতম আত্মা পরম ব্রহ্ম সত্যমিত্যাদিকাবুধৈ কল্পিতা ব্যবহারার্থম সংজ্ঞাতশ্চ মহাত্মনঃ। আমাদের ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ, তাই ভূমিকাটা পড়া এবং ভূমিকার সঙ্গে এর বিশেষ কিছু বোঝা যাবে এই বিষয় সম্পর্কে, এই বইটি বিষয় সম্পর্কে। ভূমিকা। এই পুস্তিকায় প্রাককথনটি প্রকৃতপক্ষে এর ভূমিকা। তাহলে ভূমিকা এবং প্রাককথন দুটিই খুব ভালো করে পড়া দরকার। সেই জন্য বলছেন প্রকৃতপক্ষে এর ভূমিকা কোনটি না প্রাককথন। এতে যে তথ্য সংগৃহীত এবং যে মন্তব্য প্রকাশিত হয়েছে তা আশা করি সকল পাঠকই মনোযোগ সহকারে পাঠ করবেন। অনুবাদক শুধুই অনুবাদক নহেন, ব্যাখ্যাতাও বটে। সাধারণভাবে অনুবাদক কেবলমাত্র অনুবাদ করেন। এখানে অনুবাদকের ক্ষেত্রে বলা হচ্ছে তিনি একজন এই যোগবাসিষ্ঠ সারের ব্যাখ্যাতা এবং ব্যাখ্যায় অদ্বৈতবাদের প্রামাণিক গ্রন্থগুলির অনেক উদ্ধৃতি সংযোগ করে তিনি ব্যাখ্যাটিকে বেশ বিচারবহুল করেছেন। সাধারণভাবে ব্যাখ্যা আর এইটির ব্যাখ্যার মধ্যে পার্থক্য বলছেন, সেখানে অদ্বৈতবাদের প্রামাণিক গ্রন্থগুলো থেকে উদাহরণ দেওয়া এবং সেই বিচারটার সমর্থনে সেই বিচারটাকে বলিষ্ঠ করা। মূল গ্রন্থ যোগবাসিষ্ঠ সার মনন অপেক্ষা নিদিধ্যাসনের অধিকতর উপযোগী। তাহলে শ্রবণ, মনন, নিদিধ্যাসন বলা হয়। তাহলে মনন অপেক্ষা ও নিদিধ্যাসন মানে সেটি নিয়ে আরও গভীরভাবে চিন্তা করা।
এটি শ্রদ্ধা সহকারে পাঠ করলে প্রাক কথনে যেমন বলা হয়েছে, সাধক আত্মজ্ঞান সহজে লাভ করতে পারেন। তাহলে কি বলছেন? এই বইটি শ্রদ্ধা সহকারে পাঠ করলে সাধকের বা যারা ভক্ত বা অনুরাগী তাদের কি হবে না, আত্মজ্ঞান লাভ সহজে করতে পারেন। আত্মজ্ঞান লাভ করা খুব কঠিন। যেমন ঠাকুর বলছেন ভক্তদের ক্ষেত্রে নারদে, এই কলিযুগে নারদীয়া ভক্তি। আর এখানে বলছেন এই রকম যদি জ্ঞান পেতে হয়, অর্থাৎ অদ্বৈতবাদের যে জ্ঞান, সেই জ্ঞানটি লাভ সহকারে, অর্থাৎ যেখানে আমাদের স্বরূপত আমরা চৈতন্য স্বরূপ, সেই বোধটি সহজে হতে পারে, এরকম বলছেন। তার সঙ্গে উদাহরণ আবার বলছেন, ভাষার গাম্ভীর্য ও তীক্ষ্ণতা এমনই অসাধারণ। তাহলে কোনো জ্ঞান লাভ করতে গেলে আমাদের সেই ভাবটা অবলম্বন করে তবে জ্ঞানটি লাভ করা যায়। স্বামীজি প্রথম বাণী রচনার প্রথম খণ্ডে আছে প্রাণ প্রাণের শক্তি, এরকম বলতে গিয়ে বলছেন আমাদের কি করতে হবে, কোনো একটি ভাবকে গ্রহণ করতে হবে এবং সেই ভাবটি গ্রহণ করে সেই ভাবের মধ্যে নিজেকে নিমজ্জিত করতে হবে। যেমন হবে সমুদ্রের ঝিনুকগুলি সেই সাথী নক্ষত্রের জল এরকম নিয়ে তারপর সমুদ্রের গভীরে চলে যায়, গিয়ে সেখানে গিয়ে ওই মুক্ত বানায়। যতক্ষণ না মুক্ত মানে সাধারণ জল আর সেই সমুদ্র থেকে বালি নিয়ে তারপর তার গঠন হয়। তাহলে গঠন হচ্ছে একটা মাত্র বালির দানা, কিংবা এখানে বলছেন একটা মাত্র ভাব, সেই ভাবটি জীবনে এমনভাবে প্রকাশ হবে যেন সেটি মুক্ত হয়ে প্রকাশিত হবে। অর্থাৎ সেই ভাবের গাম্ভীর্য এবং তীক্ষ্ণতা যদি না থাকে তাহলে সম্ভব নয়। সেটা বলছেন অসাধারণ। তাহলে শ্রদ্ধা সহকারে পাঠ করলে যেমন প্রাক কথনে বলা হয়েছে, সাধক আত্মজ্ঞান সহজে লাভ করতে পারেন। ঠাকুরের পরিভাষায় মনুষ্য জীবনের উদ্দেশ্য হচ্ছে ভগবান লাভ, আর এখানে বলা হয় অদ্বৈত জ্ঞান বিচারের মাধ্যমে আত্মজ্ঞান লাভ। মূলে এই ব্যাখ্যা সংযোজিত হওয়ায় গ্রন্থটি মনন বা বিচারের বিশেষ উপযোগী হয়েছে। তাহলে শ্রবণ, তারপরে মনন, বিচার। তাহলে গ্রন্থটি কীরকম হয়েছে? বিশেষ উপযোগী। কেন বিশেষ উপযোগী বলছে? মানে এটি এমন সাধারণভাবে বলা সম্ভব হয়েছে যাতে সব মানুষ ঠিক ঠিক বুঝতে পারে, অর্থাৎ একটু ইচ্ছে হলে পরেই আমরা এইটা বুঝতে পারবো। তাহলে যে আমরা এরকম অদ্বৈত বিচার থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখি খুব কঠিন বলে মনে হয়, তা কিন্তু নয়। বলছেন এই ব্যাখ্যাটা করার জন্য আমরা সহজে যেতে পারি। অতএব জ্ঞান মার্গের সাধকের যাবতীয় সম্ভার এই পুস্তিকাতে প্রচুর বিদ্যমান। তাহলে জ্ঞান মার্গের সাধক, তাহলে জ্ঞান, ভক্তি, কর্ম, যোগ, এই যে মানে রাজযোগ, এরকম চারটে আমাদের পদ আছে, অধ্যাত্ম পথ, চিরাচরিত পথ, তার মধ্যে জ্ঞান মার্গ। এগুলো কোনোটাই ওয়াটার টাইট কম্পার্টমেন্ট নেই। আমাদের প্রত্যেকের মধ্যে একটা জ্ঞান বিশেষ দরকার, যে জ্ঞানের আধারে আমি হয়তো ভক্তি, যে জ্ঞানের আধারে আমি হয়তো কর্মী, যে জ্ঞানের আধারে আমি রাজযোগের পথে চলেছি। অর্থাৎ এখানে বলছেন ওই জ্ঞান মার্গের সাধক, সেই জ্ঞান মার্গের সাধক যাবতীয় তার যে সম্ভার এই পুস্তিকাতে প্রচুর বিদ্যমান, পাঠক গ্রহণেচ্ছু হলেই হলো। যেমন ঠাকুর বলছেন, ঠাকুর তো কৃপা করছেন, ভগবান কৃপা করছেন, পাল তুললেই হলো, ঠিক সেই রকম পাঠক গ্রহণেচ্ছু হলেই হলো। যোগবাসিষ্ঠ সারের দার্শনিক মত লিখতে অনুরুদ্ধ হওয়ায় বর্তমান লেখকের এই প্রয়াস। কিন্তু সার হতে বাদ বের করা বেশ কঠিন কাজ, এক্ষেত্রে অসম্ভব। তাহলে এরকম সার হতে বাদ মানে সার কোনো গ্রন্থে সার নেওয়া হবে, বাকিটা বাদ দেব, সেটা কীরকম? সেটা কঠিন কাজ। কারণ সংকলয়িতার উদ্দেশ্য সাধককে নিদিধ্যাসন দ্বারা আত্ম অনুভবে সাহায্য করা। তাহলে আমাদের আত্ম অনুভবে সাহায্য করা, সেটি হচ্ছে যিনি সংকলন করেছেন তার হচ্ছে এটি কাজ। তাই আমাদিগকে অপার অগাধ মহাসমুদ্র মূল বৃহৎ যে যোগবাশিষ্ঠে যেতে হবে। তাহলে যোগবাশিষ্ঠ হচ্ছে সেই মুনির নাম, যোগবাশিষ্ঠ মুনি, যার শিষ্য ছিলেন শ্রীরামচন্দ্র। শ্রীরামচন্দ্রকে শিখিয়েছেন তার সমস্ত জ্ঞান দিয়ে। তাহলে শ্রীরামচন্দ্রের গুরু হচ্ছে যোগবাশিষ্ঠ। তাকে শেখাতে গিয়ে যা যা বলেছেন সেখান থেকে সার গ্রহণ করেছেন। সেই যোগবাশিষ্ঠ সারে যেতে হবে। বলছেন সমুদ্রটি বিপদ সংকুল। তাহলে সমস্ত জায়গায় সমুদ্র বিপদ সংকুল কখন হয়? না যেখানে খুব ঢেউ উত্তাল, আবার গভীরতা খুব বেশি। তাহলে এখানে বলছেন এই যোগবাশিষ্ঠ এমন হচ্ছে মুনি যিনি শ্রীরামচন্দ্রের গুরু। তাহলে শ্রীরামচন্দ্রকে যা যা উপদেশ দিয়েছেন তার কোনটি সেখান থেকে সার নেওয়া হবে, কোনটিকে বাদ দেওয়া হবে। যেমন অনেক সময় আমরা যেমন কথামৃত সার দেখি, তারপর কথামৃত সার পড়ার পর মনে হয় যে কথামৃতের পুরো বইটা পড়তে পারলেই ভালো হয়, সেখানে ঠাকুরের সব কথা পাবো, সকলের সব কথা, গান সব কিছু পাবো। আর যখনই সেখান থেকে ছোট করে বলা হয় তখন আমাদেরই মন ভরে না। এটা হচ্ছে আমাদের বর্তমানে আমাদের অবস্থা। তাহলে একই রকমভাবে যোগবাশিষ্ঠ মানে খুব বিশাল বই, সেখান থেকেই সার বের করা কত কঠিন সেটি বলছেন। তাহলে বিপদ রাশি উত্তীর্ণ হয়ে ইতস্তত বিক্ষিপ্ত রত্নরাজি সংগ্রহ করা অসম্ভব হতো যদি একজন জীবনব্যাপী পরিশ্রম করে পথিকৃৎ রূপে আমাদের কাছে উপস্থিত না হতেন। ইনি হচ্ছেন শ্রদ্ধেয় অধ্যাপক শ্রী ভিখনলাল আত্রেয়।
বলছেন একজন এরকম পণ্ডিত যিনি তার পুরো জীবনটা, পুরো জীবনব্যাপী পরিশ্রম করেছেন, পরিশ্রম করে ওই যোগবাসিষ্ঠ থেকে যোগবাসিষ্ঠ সার এনেছেন। যোগবাসিষ্ঠ সম্বন্ধে ভবিষ্যতের যাবতীয় লেখক এই পণ্ডিতজির নিকট ঋণ স্বীকার করবেন। অনুবাদক এবং এই ভূমিকা লেখকও তাই করছেন। তাহলে শ্রী ভিখনলাল আত্রের কাছে আমরা সবাই ঋণী। কিসের জন্য? না, তিনি তার জীবনটা শুধু এই যোগবাসিষ্ঠ থেকে যোগবাসিষ্ঠ সাররূপ এই গ্রন্থরাজিটা তৈরি করেছেন। এবার বাদে প্রবেশ করবার পূর্বে অধ্যায়গুলির সঙ্গতি দেখানো প্রয়োজন। তাহলে একটার পর একটা অধ্যায় এসেছে, সেখানে বাদে প্রবেশ করার আগে সেই সঙ্গতিটা দেখাচ্ছেন। এতে মূল গ্রন্থকার, সংকলয়িতা এবং বর্তমান ব্যাখ্যাতা যে ঠিক একই পথে চলেছেন তা প্রমাণিত হবে। তাহলে কি বলছেন? বলছেন কিভাবে এই মূল যে গ্রন্থাকার আর সংকলয়িতা এবং বর্তমান ব্যাখ্যাতা যে ঠিক একই পথে চলেছেন তা প্রমাণিত হবে। এবার বলছেন এই সারটাকে কতভাবে ভাগ করা হয়েছে। এই সার গ্রন্থখানিতে 10টি অধ্যায় বা প্রকরণ আছে। তাহলে 10টি অধ্যায় বা প্রকরণ বলছেন। প্রথম হচ্ছে বৈরাগ্য প্রকরণ। প্রত্যেকের সম্বন্ধে একটু একটু করে বলা হবে। সেটা হচ্ছে বৈরাগ্য প্রকরণ, যাতে অধিকারী নিরূপণের পর ব্রহ্মজ্ঞানের সাধনা বলা হয়েছে। তাহলে কি বলছেন? প্রথম হচ্ছে অধিকারী নিরূপণ। কে এই বইটা অধিকারী, বা কে এই জ্ঞানযোগের অধিকারী, কে আমাদের ঠিক ঠিক ভক্ত। সম্ভবত স্বামী প্রেমানন্দজি বাংলাদেশে গিয়েছিলেন। বাংলাদেশের মানুষরা বলছেন আমরা খুব ভক্তি ভালোবাসি। তখন বলছেন কার সেরকম ভক্তি আছে যে স্বেচ্ছায় নিজেকে আত্মহত্যা দিতে পারে ভগবানের শ্রীচরণে? সে হচ্ছে ঠিক ঠিক ভক্ত। যেমন হবে মহাবীর হনুমান ঠিক ঠিক ভক্ত, তার প্রভুর জন্য সে সব কিছু করতে পারে, তার সমস্ত শক্তি যেন সেই প্রভুর শক্তি। ঠিক সেই রকম এখানে ব্রহ্মজ্ঞান অদ্বৈতবাদের ধারণা যদি চলে, সেখানে বৈরাগ্য প্রকরণ, যেখানে বলা হবে ঈশ্বরের অনুরাগ আর বিষয় বিরাগ, অর্থাৎ ভগবানের পথে চলার তার কতটা ইচ্ছে জেগেছে সেটি বলার জন্য প্রথমে বলছেন প্রথম সাধন হচ্ছে এখানে তিনটি। বৈরাগ্য প্রকরণের মধ্যে প্রথম যে সাধন সেটি হচ্ছে তিনটি: সৎ গুরু সেবা।
সৎসঙ্গ ও বিচার। তাহলে গুরুর সেবা করতে হবে, সৎসঙ্গ করতে হবে আর বিচার করতে হবে। এই যে গুরু সেবা কেন দরকার, গুরু কাকে বলা হয়, গুরু সেবা বলতে কি বোঝানো হয়েছে, সৎ সঙ্গ, সঙ্গ আমরা বুঝি, কোনো কিছু সঙ্গে থাকলে সেটি সঙ্গ হলো। সৎসঙ্গ কোনটিকে বলা হবে, সৎসঙ্গের ভূমিকা কি, সৎসঙ্গ আমাদের কিভাবে ওই সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস এরকম আছে বলা হয়। তাহলে সৎসঙ্গ কিভাবে আমাদের ঈশ্বরের সঙ্গে যুক্ত করে। এবার বিচার, ভালো মন্দ, এখানে বলবে কোনটা আত্মা কোনটা অনাত্ম, এইরকম। অর্থাৎ কি করলে, কিভাবে বিচার করে বিচারের পথে চললে পরে আমরা ওই জায়গায় যেতে পারি। এই যে বিচার করা হয়, বিচারের আমাদের স্ট্যান্ড পয়েন্ট কী আছে, কাকে কার সঙ্গে বিচার করব। স্বামী যেমন বলছেন, একটি ওক গাছকে আরেকটি ওক গাছের সঙ্গে বিচার করতে হবে, একটি আম গাছকে আরেকটি আম গাছের সঙ্গে বিচার করতে হবে। এখানেই বিচার করতে হবে আজকের আমি এবং কালকের আমির সঙ্গে। আমার নিজের উন্নতি আমার কাছে বিচার, অন্যের সঙ্গে কোনো বিচার নেই। তাহলে নিজের সঙ্গেই নিজের বিচার, এটি হচ্ছে প্রধান। তাহলে বিচারের মধ্যে দিয়ে আমাদেরকে আগাতে হবে। সেটা বলছেন যে শিষ্যের শুদ্ধ তীক্ষ্ণ বিচার বুদ্ধির উপর সমধিক জোর দেওয়া হয়েছে। তাহলে এখানে বিচার, এই বিচারটা সবসময় চিন্তা করবে কোনটি আমাকে চৈতন্য সত্তার সঙ্গে যুক্ত করছে আর কোনটি আমাকে জাগতিক সত্তার সঙ্গে যুক্ত করছে। সব কিছুর মধ্যে এই সত্তাটার মধ্যে আমি কোথায় চলেছি, আমার সবসময় আমার কোন দিকে বেশি ভালো লাগা ভালোবাসা হচ্ছে। তাহলে শিষ্যের শুদ্ধ তীক্ষ্ণ বিচার বুদ্ধির উপর সমধিক জোর দেওয়া হয়েছে। এবার বিচারটা বলছেন, বিচার সংক্ষেপে এই: ভ্রমবশত জীবের অজ্ঞান বা স্বরূপ বিস্মৃতি এবং বন্ধন। তাহলে কি হবে? ভ্রমবশত আমি ভুলেই যাচ্ছি, আমরা স্বরূপত সেই চৈতন্য সত্তা, সেটি ভুলে গেলাম। ভুলে গিয়ে কি এলো? অজ্ঞান এলো। তাহলে ভগবানকে জানার নাম জ্ঞান, আর ভগবান থেকে দূরে চলে যাওয়ার নাম হচ্ছে অজ্ঞান। এইবার বলছে আত্মস্বরূপ, আমাদের সেই আত্মস্বরূপ তার বিস্মৃতি হয়ে গেল। তাহলে আমাদের স্বরূপের বিস্মৃতি, তখন আমাদের জগৎটাই যেন সব কিছু, জগতের সব কিছুই আমার কাছে যেন মহামূল্যবান, তখন জগতের বন্ধনে বন্ধন হয়ে গেল। তাহলে আমার যে চৈতন্য সত্তার জায়গায় আমার ভালোবাসাটা সব হয়ে গেল এই জাগতিক সত্তাতে। তাহলে এই জগৎ মিথ্যা, ব্রহ্ম সত্য, এই জায়গাতে আমি আর যেতে পারছি না। তাহলে বন্ধন কি? বন্ধন হচ্ছে যত আমাদের উপাধি তাতে ভালোবাসা। তাহলে উপাধির অন্তরালে যিনি রয়েছেন আত্ম চৈতন্য সত্তা, তাতে আমার থেকে আমি দূরে চলে যাচ্ছি। তাহলে বিচার কি বলছেন? ভ্রম। কোনটায় ভ্রম? মানে আমাদের সত্তায় ভ্রম। এই উভয়ই দূর হয় জগৎ মিথ্যা এবং আত্মায় সত্য এই জ্ঞানে। এটাকেই বলছেন ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা।
জগতের সব কিছুই ক্ষণিক। তাহলে জগতে কি আনন্দ নেই? জগতে অনেক আনন্দ আছে, জগতে দুঃখও আছে। আমরা সুন্দর খাওয়া দাওয়ার পরে বেশ আনন্দ করি, কোনো কিছু গেলাম, প্রাকৃতিক সৌন্দর্য, খুব আনন্দ করলাম, কিন্তু এটি বেশিক্ষণ স্থায়ী হয় না। আমরা ওই অল্প একটি আনন্দ পাওয়ার জন্য কত কষ্ট করি। আমরা নিজেরাই দেখি বিভিন্ন তীর্থক্ষেত্রে কেদারনাথ, বদ্রীনাথ, কত দিন ধরে জার্নি করে 4 দিন 5 দিন জার্নির পরে গিয়ে সেই কেদারনাথে পৌঁছালাম। কতক্ষণ থাকলাম? খুব অল্পক্ষণ, খুব বেশি হলে একদিন থাকলাম, পরের দিনই আবার নামা শুরু হলো। ওই একদিন থাকার জন্য কত কষ্ট করে আমরা ওই আনন্দ পাওয়ার জন্য, কেন না ওখানে মনে করছি স্বয়ং শিব অবস্থান করছেন হিমালয়ের মধ্যে, ওইটুকু পাবো। তাহলে এইগুলো সব হচ্ছে জগতের সব কিছু ক্ষণিক, অল্প সময়ের জন্য। স্থায়ী কোনটা? আমাদের জ্ঞান। এবার বলছেন অস্থায়ী জেনেও যে জগৎ মিথ্যাবোধ হয় না। আমরা জানি জগৎ পরিবর্তনশীল, কিন্তু আমার সেই মিথ্যাত্ব বোধ হচ্ছে না জগৎ সম্পর্কে। জগৎ পরিবর্তনশীল, জগৎটা জগতের মতো চলবে, আমাকে আমার ওই চৈতন্য বা ওই জ্ঞান লাভের পথে আমাকে যেতে হবে, সেখান থেকে আমি ভুলে গেছি, বিস্মৃতি। তার কারণ বিষয় ভোগের ইচ্ছে। তাহলে এই পরিবর্তনশীল জগতেও আমি এর মধ্যে আনন্দে থাকব, সেখানেই আমি আনন্দ পেতে চাইব, এটাকে কি বলছেন? বিষয় ভোগের ইচ্ছে। বিষয় মানে চোখের বিষয় হচ্ছে দৃশ্যমান জগৎ, নাকের বিষয় হচ্ছে তার গন্ধ সুগন্ধি, কানের বিষয় সুন্দর শব্দ, এইরকম সব যত চক্ষু কর্ণ জিহ্বা নাসিকা ত্বক যা আছে সমস্ত জ্ঞানেন্দ্রিয়ের তার ভোগের ইচ্ছে, এই সুখের জন্য ভোগ, তাতে আমার আনন্দ। অনেক সময় মনে হয় কষ্ট পেয়ে আনন্দ হয়, এরকম কষ্টের মধ্যেও একটু আনন্দ হয়। আমি এখানে জোরে বলছি, আপনারা একটু সাউন্ডটা বাড়িয়ে নিন তাহলেই হবে, এইরকম, কারণ এখানে ভালো শোনা যাচ্ছে। বাকিদের কোনো শুনতে অসুবিধা হচ্ছে? এখানে একজন দিদির অসুবিধা হচ্ছে বলে লিখলেন, আপনারা একটু লিখে যান। ঠিক আছে, আপনি সাউন্ডটা একটু বাড়িয়ে নিন, যার যার অসুবিধা হবে। সুখের জন্য আমরা তাহলে কি হয়? সুখ কি করে হয় না, সুখ হচ্ছে ভোগ বা সুখ হচ্ছে অ্যাসোসিয়েশন। অনেক সময় সুখ হচ্ছে দুঃখ পাবো না বলে দূরে থাকি আমাদের সুখ হয়। কীরকম না, নির্জন বাসে আমায় কেউ ডিস্টার্ব করবে না, সেখানে আমি খুব সুখী। তাহলে নির্জনতা লাভের জন্য এই কোলাহল জগতের বাইরে যাওয়ার জন্য সুখ। তাহলে দেখাচ্ছে এই সুখ কিভাবে হয়, দুঃখ কিভাবে হয়। আমাদের তাহলে ভোগ্য বস্তু পাওয়ার যে ইচ্ছে এবং পেয়ে আমাদের আনন্দ, সেটা হচ্ছে সুখের জন্য ভোগ। কিন্তু ভোগের আগে তিনভাবে এটা কষ্ট পাবে। ভোগের আগে না সেটি পাওয়ার জন্য কত চেষ্টা, আর ত্যাগের পরে মানে তাকে হারিয়ে কোনো কিছু পেলাম, তারপর সেটিতে হারিয়ে ফেললাম, তখন আর চিন্তাশীলের ভোগের সমকালেও দুঃখই।
তাহলে কি বলছেন? এই যে আমাদের ভোগের আগে আর ত্যাগের পরে আমাদের কিন্তু দুঃখ। আর যারা চিন্তাশীল ব্যক্তি তাদের ভোগের সমকালে দুঃখই। বলছেন দুঃখ কীরকম? ভোগ অর্জনে, যখন ভোগ্য বস্তু মানে আমরা হয়তো খুব সুন্দর আমটা খাওয়ার ইচ্ছে হলো, সেই গাছে ওঠো, পারো বা বাজারে যাও, কিনে নিয়ে এসো, এত গরম পুরো গলদ ঘর্ম হয়ে গেলাম, সেটিকে আনা হলো, এই দুঃখ হলো। তারপর যেটি খাচ্ছি সেটা ঠিকঠাক রাখতে হবে, ঠিক মতো না রাখলে পচে যাবে, ফ্রিজে রাখলে টেস্ট চেঞ্জ হয়ে যাবে, কত রকম। তারপর হয়তো নিজের জন্য খাবো ভাবলাম, তারপর দেখলাম অনেক বাড়িতে গেস্ট চলে এসেছে, তখন দেখলাম নিজে একটা পেলাম, বাকি আর পেলাম না। তখন আবার যাদের সবাইকে খাইয়ে আনন্দ, তারা খুব আনন্দ পাবে। এখানে বলছে সমস্ত বিষয়েই তাই, ভোগ্য বস্তু অর্জনে আমাদের যাবতীয় শক্তি ক্ষয় হয়, তারপর সেটিকে রক্ষা করার জন্য, আর যখন সেটি আমাদের কাছ থেকে সরে যায়, সেটা বলছেন অবসাদ, বিচ্ছেদ আর রোগে। এটা হচ্ছে আমাদের শরীরের সঙ্গে যুক্ত। সেটা কীরকম? সুন্দর শরীর গঠন করা হলো, তারপর সেটিকে ধরে রাখার চেষ্টা করা হলো, কিন্তু বয়স তো দিন দিন বাড়বে, বিভিন্ন রোগ তো আসবেই। তারপর দুশ্চিন্তা, সেটা বলছেন অবসাদ, বিচ্ছেদ, রোগ। এবার বলছেন যদি আমাদের সচ্চিদানন্দ আত্মার চিন্তায় ও জ্ঞানে, তারপর হচ্ছে আদি অন্ত ও মধ্যে আনন্দই আনন্দ। তাহলে কি বলছেন, জাগতিকভাবে কীরকম হয়? তাহলে ভোগ অর্জনে, ভোগ্য রক্ষা চিন্তায়, অবসাদ, বিচ্ছেদ, রোগে, এই তিনটে অবস্থাতে আমাদের দুঃখ। কারণ পেলাম আবার হারিয়ে যাওয়ার জন্য যেন দুঃখ। কিন্তু এটা এই জাগতিক বিষয় হলো। কিন্তু সেখানে যদি সচ্চিদানন্দ যদি বিষয় হয় কী হবে না, সচ্চিদানন্দ আত্মার চিন্তায় ও জ্ঞানে আদি অন্ত মধ্যে, তাহলে তিনটে অবস্থাতেই আনন্দ। কেন? তাকে পাওয়ার আনন্দের সাথে হচ্ছে অনন্তের ধারণা। অনন্ত সবসময় কী করতে পারে? আর ইহা হচ্ছে অচ্ছেদ্য, কেউ আমার কাছ থেকে ওটি নিয়ে নিতে পারে না, কারণ উহা আমার স্বরূপ। এইটা হচ্ছে সব কিছুর জ্ঞান লাভের সঙ্গে বলা হয় জাগতিক সব কিছু যা কিছু আমি পেয়েছি আমি হারিয়ে ফেলতে পারি, কিন্তু আমি যে জ্ঞান লাভ করলাম সেটি আমি কোনোভাবেই হারাতে পারি না। সেজন্য আমাদের অভিজ্ঞতা, অভিজ্ঞতা স্বরূপ জ্ঞান যেটি আমাদের সঙ্গেই থেকে যায়। তাহলে এই হচ্ছে প্রথম প্রকরণ, তাই সারের সার। তাহলে এই যে যোগবাশিষ্ঠ সার, তার প্রথমটাই হচ্ছে প্রধান বৈরাগ্য প্রকরণ। সেখানে বলতে চাইছেন সৎগুরু সেবা, সৎসঙ্গ ও বিচার। তাহলে সৎসঙ্গ, বিচার, সদ্গুরু সেবা, সেখান থেকে আমরা কিভাবে আত্মবিস্মৃতি হয়, বিচারের সংক্ষেপে বলছেন কোনটা বিচার সবসময় ধরে রাখার চেষ্টা করতে হবে না জীবের অজ্ঞান বা স্বরূপ বিস্মৃতি, যার ফলে এই বন্ধন। তাহলে আমি মুক্ত, এই জ্ঞানটা কিভাবে আসবে?
তাহলে আমি আমার উপাধি স্বরূপ যা কিছু আমাকে আমার সঙ্গে যেন নিজেকে যুক্ত করে দিয়েছে, তার বাইরে যাওয়ার নামই হচ্ছে আমাদের উপাধির বর্জন। তাহলে কাঁচা আমি কি বলবে? আমি উপাধিযুক্ত আমি হচ্ছে কাঁচা আমি। আর আমার সেই উপাধি যদি থাকে তখন ঠাকুরের কথা অনুযায়ী আমি মায়ের দাস ভক্তির দিক থেকে, আর আমি চৈতন্য সত্তায় নিজেকে এক করার চেষ্টা করছি, সেটার যখন পথে যাব তখন আমার ওই নিজের সত্তায় ফিরে যাব। তাহলে এখানে বলতে চাইছেন যে আমরা এই জাগতিক অবস্থার মধ্যে যখন থাকি তখন কি হয় না, বলছেন জাগতিক অবস্থার মধ্যে থাকলে ভোগের আগে, ত্যাগের পরে এবং চিন্তাশীলের ভোগের সমকালেও দুঃখই। সেই দুঃখটা কীরকম? দুঃখ ভোগ অর্জনে, ভোগ্য বস্তু রক্ষা চিন্তায়, এখানে ভোগ্য রক্ষা চিন্তায় এবং অবসাদ বিচ্ছেদ রোগে। আর যখন এটা ঈশ্বরীয় পথে বা ভক্তির পথে বা কর্মের পথে, কর্মযোগের পথে বা রাজযোগের পথে, যেখানে ঈশ্বরের সঙ্গে ঈশ্বরের পাদপদ্মে স্থান পাওয়া বা ভগবানকে একান্ত আপনার জ্ঞান করে তারই পথে চলা, আর আমার যেন মুক্তি লাভ হয় কিংবা আমি যেন এখানে নির্বাসনা হতে পারি, কোনো রকম কামনা বাসনা সমস্ত কিছু ঊর্ধ্বে যেতে পারি, তার যে চেষ্টা সেটাকে বলা হচ্ছে সচ্চিদানন্দ আত্মার চিন্তায় ও জ্ঞানে আদি অন্ত মধ্যে আনন্দই আনন্দ। তাহলে ঠাকুরের কথা অনুযায়ী বিষয় আনন্দ বিষয়ের সঙ্গে যুক্ত হলো, ভজনানন্দ ঈশ্বরের নাম গুণগান কীর্তন করতে করতে আনন্দ হলো, এখানে চৈতন্য সত্তার চিন্তা করতে করতে আনন্দ হলো, আর ব্রহ্মানন্দ অর্থাৎ যখন ব্রহ্ম বা সচ্চিদানন্দ তাকে যখন লাভ হলো, অর্থাৎ আমি ব্রহ্মস্বরূপ, আমি এই জাগতিক বন্ধনে ঊর্ধ্বে যেতে পেরেছি, অর্থাৎ জগৎ মিথ্যা ব্রহ্ম সত্য, সেই সত্য উপলব্ধি পথে চলেছি, সেটাকে বলছেন এই আদি অন্ত মধ্যে আনন্দই আনন্দ, অর্থাৎ তিনটি অবস্থাতেই আনন্দ। কেন না ইহা অচ্ছেদ্য, তাহলে এটা আমার থেকে কখনোই দূরে চলে যেতে পারে না, অচ্ছেদ্য, কারণ এটা আমার স্বরূপ, আমার স্বরূপটাই তাই। সেই স্বরূপের উপরে যে আবরণ পড়েছে, যে আবরণের ফলে আমরা এই জগৎটাকেই সত্য মনে করছি, তাহলে সেটি ওই আবরণের কারণ। সেইটা সরানোর চেষ্টা করার নামই হচ্ছে বৈরাগ্য প্রকরণ। যে কারণে বৈরাগ্য প্রকরণে তিনটি সাধনের গুরুত্ব দেওয়া হয়েছে, সদ্গুরু সেবা, সৎসঙ্গ ও বিচার। গীতাতে এরকম বলা হচ্ছে, দেখবেন অমানিত্যম অদম্ভিত্যম এরকমভাবে বলেছেন। হ্যাঁ, ওই 13 নম্বর অধ্যায়ে ওখানে বলা হয়েছে কিভাবে এই আমাদের ভাবটাকে আমরা এদিকে নিয়ে যেতে পারি। আজকে তাহলে এই পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।